বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। জুম্মা মোবারকবাদ। আজ জুম্মার দিন, আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রাউজা মুবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমি হচ্ছে আপনাদের এই সামান্য একজন কান্তাপা। জুম্মা মোবারকবাদ। আজকে আমি আপনাদের মাঝে আসলাম। আমার এই একটাই ফেসবুক আইডি, আর কোনো আইডি নাই। অনেকে আছে আমার ছবি দিয়ে ফেক আইডি খুলে, তো আমি প্রতিদিনই আমার এই এই আইডিতে এসে আমি বলছি যে এটা আমার, এটা ছাড় কোনো আইডি নাই। কেউ যদি ফোন করে মেসেঞ্জারে কথা বলতে চায়, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কনফার্ম হয়েই কথা বলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটি কথা, যেহেতু সামাজিক যোগাযোগের মাধ্যম এখন সবার হাতে হাতে, তো আমরা এই সামাজিক যোগাযোগের মাধ্যমটা ব্যবহার করে আমরা ভালো কিছু করতে পারি, যেটা আরেকজনের কল্যাণে আসবে। অনেকেই আছে এটার মাধ্যমে আপনি মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে একটা মানুষকে হয়রানি করে, সে ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে সবারই। ছোট ছোট অপরাধ যে করে তারাই কিন্তু বড় অপরাধী হয়ে যায় পরে। যে সে না, কিন্তু তার ছবিটা দিয়ে তার নামে সে প্রচারণা করতেছে, তার নামে সে মেসেঞ্জারে কথা বলতেছে। আবার দেখবেন যখন বলি যে ভিডিও কলে আসো, তখন আর আসবে না, তার মানে সেটা ফেক। অবশ্যই অবশ্যই আমার বিশেষ করে আমার বোনদেরই এটা সতর্ক থাকতে হবে। অনেকেই আছে সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা কিন্তু অনেক ভালো কিছু করতে পারি, যেটা দেখে আরেকজনে উদ্বুদ্ধ হয়ে আর আরও তারা কর্মসংস্থান করতে পারে, তারা মানে জীবন জীবিকা নির্বাহ করতে পারে, ভালো কিছু করতে পারে। সেই ভালো কাজগুলির দিকে আমরা খেয়াল করি। দেখা যায় যে যেটা খারাপ সেটাই কিন্তু আমাদের সমাজে বেশি বেশি ভাইরাল হয়, ভালোটা কিন্তু ভাইরাল হয় না। এটা আমি দেখতেছি, যেহেতু আমাদের সামাজিক যোগাযোগের মাধ্যম সারাক্ষণই আমাদের কাজটাই হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দেওয়া এবং ইমেল, হোয়াটসঅ্যাপ, সারাক্ষণ এই সারাক্ষণই ইমেল আর হোয়াটসঅ্যাপ পাঠাতে হয়। সেজন্য এই যোগাযোগের মাধ্যমটা বেশি ইউজ করাতে অনেক কিছু বুঝি, কিন্তু অনেকেই কিন্তু এত বুঝবে না। হঠাৎ করে একটা দেখা যায় যে একটা এটা আমি দেখতেছি পুরা ফেক, আমাকে এসে বলে যে আপা দেখেন কি অবস্থা। আমি বলছি, না এটা তো ফেক। তখন বলে তাই, এরকম কিন্তু হয়। আর সবসময় টিভির চ্যানেলের নিচে যেই নিউজটা যাবে সেটা সত্য মনে করবেন। আর আমার দেখলাম যে যারা এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় বা যারা পাবে, তারা অনেকে বলে যে আমার কোনো আইডি নাই, আমার ফেসবুক নাই না। কিন্তু ফেসবুক না থাকলে সামাজিক যোগাযোগের মাধ্যম যদি আপনি ব্যবহার না করেন, দেশের সম্পর্কে অনেক কিছু বুঝবেন না।
যেটা বাস্তব এসে আপনাকে বলবেন, কিন্তু আপনি নিজের চোখে আপনি যখন ফেসবুকে দেখবেন, এটা এটা কিন্তু অনেক অভিজ্ঞতা হয়, দেশের কি অবস্থা যাচ্ছে, কে কি বলছে, সেই সেগুলি কিন্তু অনেক অভিজ্ঞতা নিতে পারে। এটা আমার জাস্ট আমি একটু জাস্ট একটু বললাম আর কি, যে যাতে সবাই যাতে এই সামাজিক যোগাযোগ মাধ্যমটা ব্যবহার করে, বিশেষ করে যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের আরও বেশি জানা দরকার, কারণ জনগণ কি অবস্থায় আছে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার না করে আপনার কেউ এসে বলল, সেটা হচ্ছে আপনি নিজে দেখে নিজে তখন আপনি বিশ্লেষণ করতে পারবেন, নিজে জানতে পারবেন সব কিছু। তখন হ্যাঁ আমার জনগণের কী সুবিধা অসুবিধা তখন কিন্তু আপনি সাথে সাথে সমাধান করতে পারবেন, আরেকজনের হেল্প লাগবে না। তাই সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমটা আমরা ভালো কিছুর কাজে ব্যবহার করব। আর এই সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায় যে আমরা একটা কোনো মানুষের বিপদে ফেলতে কিন্তু এটা মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে ফেলে, একটা সেকেন্ডের মধ্যে একটা মানুষকে ধ্বংস করে দিতে পারে। তাই এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে, সবসময় মনে রাখতে হবে আল্লাহ সব দেখতেছে। আমরা সবসময় আমরা ভালো কাজ করব, আল্লাহ সওয়াব দান করবেন। এবং যেখানে ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম, ইসলামকে আমরা অনুসরণ করে চলি না, আমাদের জীবন মান, নামাজ, রোজা, এবাদত, বন্দিকি, দান, সদকা, ভালো কাজ এগুলির মাধ্যমেই চলুক না কেন, মানুষকে ক্ষতি করতে হবে? আমার এটাই প্রশ্ন। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমাদের অফিস খোলাই আছে, শুক্রবার আমাদের অফিসে অসংখ্য পাত্রপাত্রী আসবে, আপনারা সরাসরি ভিজিটও করে যেতে পারেন। এটা একটা এমন একটা কাজ যে একটা বিয়ে দিলে হজের সমান সওয়াব। জানি অনেকে অনেক কিছু বলবে, কিন্তু বাট আমি আমার সিদ্ধান্ত এবং আমি আমার প্রফেশনটাকে আমি একশো পার্সেন্টই বলবো সততা নিয়ে কাজ করি, কারণ এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে আসলে আপনাদের আমি বলি তো যে আপনারা সবাই দোয়া করেন যাতে কোনো না কোনো উসিলার মাধ্যমে ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ হচ্ছে আপনাদের কাছে আমার সমস্ত মানে আপনাদের আপনারাই তো বলবেন যে আমি কাজ করতে পারছি কিনা। তো আলহামদুলিল্লাহ আমি আমার সততা নিয়ে কাজ করছি, এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ, আমি সবসময় এটাই মনে করি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। দোয়ার চেয়ে বড় শক্তি আর পৃথিবীতে কিছু নাই। কোনো খারাপ মানুষ যাতে আমার আমার এই ভিডিওটাতে না পড়ে, তাহলে কিন্তু খারাপ মানুষের চোখে পড়লে কিন্তু তারা অনেক কিছু এটা নিয়ে বানিয়ে ফেলে। সেজন্য আমি সবার দোয়া চাই। আবার জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম।